আসলে বৃষ্টিতে ভেজাটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। ছোটকালে যখন আমরা বৃষ্টিতে গোসল করছিলাম, আজকে এমন সময় কিন্তু চলে আসি বৃষ্টিতে এবং বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তারপর ভেজে ভেজে গেছি, পুরোটাই ভিজে গেছি। আসলে মানে গ্রামের, যখন আমরা গ্রামে থাকি, গ্রামের অনুভূতিটা এবং ছোটকালের যে অনুভূতিটা, যখন বৃষ্টি পড়ে এবং গোসল করা হয়, তখন মানে অন্যরকম একটা ফিলিংস কিন্তু। আপনারা দেখতেছেন কিন্তু আজকে কিন্তু আমি কিন্তু মানে একটা চশমা নিয়েছি, কিন্তু ছোটকালে কিন্তু চশমা নিয়ে কখনো ভিডিও করা হয় না। এজন্য আসলে কিন্তু ছোটকালে, যখন ছোটকালে খেলনার চশমাগুলো পাওয়া যায় 20 টাকা 30 টাকা দিয়ে, কিন্তু এগুলো আজকে দিয়ে কিন্তু অনেক ভিডিও করছিলাম। এবং তখন কিন্তু আসলে মানে ছোটকালের যে মুহূর্তগুলো, সে স্মৃতিগুলো, মুহূর্তগুলো পরে কিন্তু আজকে মানে বৃষ্টিতে যখন ভিজলাম, এত ভালো লাগলো, ছোটকালের পুরো স্মৃতিগুলো কিন্তু ধীরে ধীরে মনে পড়লো। সো যে আসলে আরেকটা কথা না বললে নয় যে যখন আমরা কিন্তু বর্ষাকালে যখন গ্রামে যখন আমের সিজনে, যেমন আমরা বৃষ্টি আসলে কিন্তু আম কুড়ানোর অনেক শখ আসলে, কিন্তু আজকে কিন্তু সেই দিনটা কিন্তু আজকে অনুভব করলাম কিন্তু। আসলে কিন্তু আরেকটা কথা না বললে নয়, কিন্তু যখন আমরা কিন্তু ছোটবেলায় যখন গ্রামে যখন ছোট ভাইদের সাথে যখন আমরা খেলাধুলা করতাম এবং ক্রিকেট খেলতাম, তখনও কিন্তু যখন বৃষ্টি আসে তখন কিন্তু আমাদের মাঠের সাথে কিন্তু পুকুর রয়েছে, তো সেখানে কিন্তু গোসল করছিলাম। এবং ছোট ভাই, বলটা দাও তো, বলটা দাও। আসলে কিন্তু এই ছোট ভাই কিন্তু ফুটবল নিয়ে এসেছে, কিন্তু এই ফুটবলটা কিন্তু দেখার পরে কিন্তু কথা মনে পড়ে গেল। আসলে কিন্তু ছোটকালে আর একটা কথা না বললে নয় যে ফুটবলগুলো একটু আগে যে বললাম আমাদের মানে পুকুরের সাথে কিন্তু মাঠ রয়েছিল, এই মাঠে কিন্তু, এই মাঠের সাথে কিন্তু পুকুর রয়েছে, কিন্তু এখানে কিন্তু খেলাধুলা করার পর কিন্তু যখন বৃষ্টি চলে আসে, আসার পর কিন্তু তখন আমরা কিন্তু এই যে বৃষ্টিতে অনুভূতি যখন মানে অনেক খেলাধুলা করি এবং অনেক কাদাকাদি মানে ইয়ে হয়ে যায় কিন্তু খেলার পর কিন্তু তারপর যখন আমরা যখন অনেক মজা এনজয় করি, করার পর কিন্তু পুকুরে যাই, পুকুরে গোসল করি। কিন্তু আসলে আজকে কিন্তু সেই শৈশবের দিন থেকে আজকে মনে পড়ে গেল, এত ভালো লাগলো, মানে মুগ্ধ হয়ে গেলাম। আসলে কিন্তু এত ফিলিংস লাগলো যেটা কিন্তু বলার বাইরে। কিন্তু আকাশ কিন্তু মানে কিন্তু ডাকতেছে, কিন্তু মানে এমন শব্দ করে ডাকতেছে, আসলে ভয় লাগে। কিন্তু আসলে আগের ছোট কালের গুলো কিন্তু মনে পড়লো কিন্তু যে আকাশের শব্দটা কিন্তু যখন বড় হবেন আপনারা, দেখা যায় আকাশের ডাক পড়লে কিন্তু ভয় লাগে, কিন্তু ছোটকালে তেমন কিন্তু ওটা ভয় লাগে না। আসলে অনুভূতিটাই অন্যরকম। আপনারা কি কি এরকম অনুভূতিটা কাটাইছেন, ফুটবল খেলছেন, ক্রিকেট খেলছেন, এই বৃষ্টিতে ভিজে ভিজে এরকম মজা এনজয় কি কি সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু আজকে কিন্তু খেলাধুলা করি নাই এবং বৃষ্টি আইসে গোসল করতে করতে কিন্তু হঠাৎ করে বৃষ্টি থেমে যায়, কিন্তু বৃষ্টিতে কিন্তু আসলে ধরতে পারি না এরকম সময়টাকে। আসলে কিন্তু এমন অবস্থায় সিচুয়েশন পড়ি যায়, আমরা কিন্তু দেখা জব করি, জবের কারণে কিন্তু হয় না। তারপর কি জব শেষ করি কিন্তু সঙ্গে সঙ্গে এমন অবস্থায় আসি গেছে, কিন্তু হালকা সময় কিন্তু বৃষ্টি পাইছি কিন্তু। এই জন্য সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসলে ভিডিওটা কেমন সবাই লাইক কমেন্ট করে জানাবেন এবং অন্যদেরকে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার মতো সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো। Let's go.